বাবু বাবু দেখ আজকে কি ভেজেছি।
কি ভেজেছো গো দেখি?
দেখ তোর জন্য আজকে আমি Nimki ভেজেছি, কত সুন্দর সাইজ দিয়েছি, দেখ খেয়ে দেখ।
ভালো হয়েছে।
Nasima kitchen with village ফুডে চলে এলাম আরও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আগে তো বন্ধুরা আমি অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের খাবার রেসিপি শেয়ার করেছি, আপনারা অনেক ভালোবাসা, ভালো ভালো কমেন্ট দিয়েছেন। অনেকদিন ধরে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, আবার চাইছি আপনারা সেইভাবে আমাকে ভালোবাসা দিন। আর যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। চলুন রেসিপিটা চালু করা যাক। ময়দাটাকে আমি চালনিতে ঢেলে নেব। ময়দাটা কিন্তু পরিষ্কার, এই কটাই মাত্র গুটি বেরিয়েছে, এগুলোকে আমি ফেলে দেব। এবার পরিমাণ মতো দিয়ে দিব লবণ, এবার দিয়ে দিব কালো জিরে, দিয়ে দিব অল্প আজওয়াইন। আজওয়াইনটাকে আমি দলে নেব। আজওয়াইনটা এভাবে দলে নিলে সুন্দর একটা বাসনা বেরোয়। পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিব। এখানে আমি সানফ্লাওয়ার ব্যবহার করছি। এরকম মুঠি করে দেখবো, যদি মুঠি হয়ে যায় তাহলে ভাবো তেলের পরিমাণটা ঠিক আছে, যদি ভেঙে যায় তাহলে আর একটু তেল দিয়ে গুলাতে হবে। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এবার ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিব একটু তেল। এবার থালা চাপিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এবার ঢাকনাটা আমি খুলে নেব। দশ মিনিটের পরে ফিরে এলাম। এবার আর একটু দলে নেব। তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে দিব একটু ময়দা। বড় করে রুটি বেলে নেব। এটাকে একটু মোটা করে বেলেছি, পাতলাও করব না, মোটামুটি মিডিয়াম এইভাবে বেলে নিতে হবে। এবার এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি নিমকিটা কেটে নেব।
আমার যেমন খুশি তেমনই শেপ দিয়ে দিব। এখানে আমি চার কোণে করে কেটে নিচ্ছি। আর Nimki দেখেছি অনেকে অনেক ধরনের শেপ দেয়, আপনাদের খুশি মতো শেপ দিয়ে দিবেন। এবার আরেকটা রুটিকে এরকম আমি মোটা করে বেলে নিচ্ছি। এটা আমার লাস্ট রুটি। এইরকম করে আমি এই শেপ দিয়ে আমি সব নিমকিকে কেটে নেব। এবার Nimki আমার বেলা হয়ে গেল। এবার চলুন বন্ধুরা একে ভেজে দেখাই। এবার কড়াটা গরম করে নিয়েছি, কড়াই দিয়ে দিব তেল। দিয়ে দিব এখানে আমি সানফ্লাওয়ার তেল। তেলটা গরম হয়েছে কিনা আমি একটা Nimki ফেলে দেখি। হয়ে গেছে। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। নিমকিটা ভাজতেও বেশি টাইম গেল না। তেলটা কিন্তু ভালোভাবে বন্ধুরা গরম হয়ে গেছে। চুলির আঁচটাকে একটু কমিয়ে দিই, এবারে কম আঁচেই ভাজবো।
আমি এইরকম করে সব নিমকিকে ভেজে নিব। Nimki ভাজতেও কিন্তু বিশেষ একটা টাইম যাচ্ছে না। নিমকিটা কিন্তু ভাজতে বেশি টাইমও গেল না। এখানে আমি পাঁচশো ময়দা নিয়েছিলাম। পাঁচশো ময়দা Nimki ভাজতে মাত্র পাঁচ মিনিট টাইম গেছে। এটা আমার লাস্ট ভাজা। দেখ, তোর জন্য আজকে আমি Nimki ভেজেছি, কত সুন্দর সাইজ দিয়েছি, দেখ খেয়ে দেখ।
হুম, ভালো হয়েছে।
দেখলেন না বন্ধুরা Nimki ভাজা কত সহজ। আপনারা যেমন পারেন সেই রকম সাইজ দিতে পারেন। দোকানে যেই নিমকিটা কিনতে পাওয়া যায় আপনারা চাইলে সেই রকম সেবও দিতে পারেন। এই নিমকিটা ভাজতে বেশি খরচও যায় না, বেশি টাইমও যায় না, খুব কম টাইমে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খুব ভালো জমে যাবে। এটাকে আমি জারে ভরে রেখে দেবো। এখন এক দুদিন চলবে চার সাথে আমাদের Nimki. তাহলে বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে Nimki সাইজগুলো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।